জিভে জল আসবেই আসবে। রসমালাই খেতে কার না ভালো লাগে। অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হয়তো এটা আমার কেম ব্যাক কোনো ভিডিও আমার কাছে বা তোমাদের কাছে। বেশি বকবক না করে চলো রেসিপিটা জেনে নিই। প্রথমে আমি দু কাপ দুধ নিয়েছি, গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিলাম একটু বেকিং পাউডার, তারপর ঘি দিয়ে দিলাম এক চামচের একটু বেশি, আর দিয়ে দিলাম একটা ডিম। তারপর ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে পাঁচ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিলাম। হয়তো দেখে এটা মনে হচ্ছে খুব স্টিকি হয়ে গেছে, কিন্তু একদমই না। পাঁচ মিনিট পরে যখন এটাকে খুলবে তখন দেখবে পুরো স্টিক ভাবটা চলে গেছে। তারপরে হাতে এক ফোঁটা ঘি নিতে হবে। ঘি দিয়ে দু হাতে ভালো করে মেখে ছোট ছোট আর কি বলের আকারে যে ছোট ছোট রসমালাইয়ের মিষ্টি হয় সেরকম শেপ দিয়ে দিতে হবে। তো এখানে আমি মিষ্টিগুলো সব এক এক করে করে নিচ্ছি। অনেক হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর ছোট ছোট করেছিলাম যেহেতু এটা ফুলে যাবে পরে গিয়ে। তো সবাইকে বলবো মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এখানে আমি একটা পাত্র গরম করে নিয়ে তার ভেতরে যে পাঁচশোর দুধ হয় লিকুইড দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, আর সঙ্গে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দিচ্ছি আর হাফ কাপ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি খাও তেমন দিতে পারো চিনিটা, তবে বলবো বেশি মিষ্টি দিও না, ভালো লাগবে না। তারপর আমি দিয়ে দিলাম দু চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার দুটো কারণ, এক হলো ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর এক দুধটা একটু গাঢ় হয়ে যায়। ও তারপরে আমি এক এক করে সব সেই মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর দেখো মিষ্টিগুলো ফুলে এত বড় বড় হয়ে গেছে, কয়েকটা তো ভেঙেও গেছে। তো আর আমার রেডিও হয়ে গেছে। কুড়ি মিনিটের মতো রেখেছিলাম, জাল দিয়েছি। তারপরে আমি এক এক করে সব নামিয়ে দিলাম একটা বাটিতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর আর কত বড় হয়েছে, এত সফট হয়েছে। নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো, আমাকে বলতে হবে না তোমাদেরকে। আমি খেয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এত টেস্টি হয়েছে, বাজারের থেকেও এটা বেশি টেস্ট হয়েছে, আর গন্ধটাও সেরকম। বলবো বাড়িতে একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।